দর্শক দেখছেন ফুল পাখা ছড়ায় দিছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন বটতলা পাখির হাটে আজব এক পাখি এসে পড়েছে, চিল পাখি। ভাই চিল নাকি ভাই এটা?
জি ভাই, এটা চিল পাখি ভাই।
চিল, এটা চিল, অনেক বড় ভাই দেখতে পাচ্ছি।
জি জি ভাই, এটা বাচ্চা এখনো ভাই।
এখনো বাচ্চা, এখনো বাচ্চা তাই এত বড়, আর বড় হইলে কি হবে ভাই?
জি, আট মাস বয়স। এটা ডিম থেকে ফোটার দশ দিন পর থেকে এটা আমি পালছি।
ডিম থেকে ফোটা দশ দিন পর থেকে পালছে,
জি, এটা আমি ওই নরসিংদী থেকে কিনে আনছিলাম ছোট বাচ্চা থাকতে, ওই সময় থেকে পাইলে আমি বড় করছি।
ওই সময় থেকে পারলে বড় করছে। কি খায় ভাই এগুলো?
জি, এটা মাছ আর মাংস খায় ভাই।
কি খায়? মাছ আর মাংস খায় শুধু না?
জি,
মাছ মাংস খায়, মাছ মাংস খায় মাশাআল্লাহ খুবই সুন্দর।
অনেক যত্ন করে বড় করছি ভাই।
আমি ক্লোজ দেখাচ্ছি দর্শক দেখেন, অনেক সুন্দর পোষ মানায়।
উড়তে পারে, পাখা কাটা নাই, কোনো কিছু কাটা নাই, কোনো কিছু কিন্তু বাঁধা রাখাও নাই, সম্পূর্ণ ছাইড়া রাখা।
এর কিন্তু পাখা টাকা কিচ্ছু কাটা নেই, এই যে পাখা দেখেন পুরা পাখা আছে, পুরা পাখা আছে, সম্পূর্ণ ছেঁড়া রাখা, মাশাআল্লাহ খুবই সুন্দর। কেমন দাম চাচ্ছেন ভাই?
বারো হাজার টাকা আস্কিং প্রাইস ভাই।
বারো হাজার টাকা আস্কিং প্রাইস, কিছু কম হবে তো?
জি, অবশ্যই কিছু কম হবে। আপনার চ্যানেলের নাম বলতে হবে, স্ক্রিনশট দেখাইতে পারলে বিশেষ ডিসকাউন্ট থাকবে।
বিশেষ ডিসকাউন্ট থাকে।
জি ভাই।
দর্শক চ্যানেলের নাম বলবেন আর ভিডিওর স্ক্রিনশট দিতে হবে ভাইয়ের কাছে, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে দিবেন, বিশেষ ডিসকাউন্ট দিয়ে দিবে ভাই।
জি জি ভাই।
নাম টাম রাখছেন নাকি ভাই? এটা কোনো নাম রাখছেন?
ভাই এটা এটাকে অ্যালেক্স বলে ডাকা হয়।
অ্যালেক্স বলে ডাকা হয় না?
জি, ছোটবেলা থেকেই।
ছোটবেলা থেকে অ্যালেক্স বলে ডাকা হয়, তার মানে ওর নাম অ্যালেক্স।
জি ভাই।
আপনারা অ্যালেক্স কে যদি কিনতে চান ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা
Phone number zero one three one four three eight six one eight two, location Mirpur এক।
মিরপুর এক।
সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব ভাই।
সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব।
জি জি ভাই, আগে ডেলিভারি চার্জ দিতে হবে।
ডেলিভারি চার্জ প্রযোজ্য নাকি? ডেলিভারি চার্জ প্রযোজ্য, আগে ডেলিভারি চার্জ দিতে হবে। যদি ঢাকার মধ্যে কেউ নিতে চান তাহলে আগে ডেলিভারি চার্জ দিবেন, আর ঢাকার বাইরে যদি কেউ নিতে চান ফুল পেমেন্ট করতে হবে।
হ্যাঁ, ফুল পেমেন্ট করতে হবে। জি ভাই।
এটা কিন্তু সবাই জানে, তবু আমরা বলে দিলাম। এই যে পাখা ছড়াইছে মাশাআল্লাহ, একটু উড়ান তো ভাই দেখি। দর্শক দেখছেন ফুল পাখা ছড়াই দিছে, মাশাআল্লাহ খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
জি ভাই।